2024 সালের সেরা কোড ভাই, এই কোডটা দিয়ে যে কাউকে আপনারা কাতা দিয়ে পারবেন। যদি এই কোডটা যে কাউকে যদি আপনারা ডায়াল করে দেন তাহলে আপনার হাত পায়ে ধরে বাধ্য হবে, কেননা এই কোডটা 2024 সালের সেরা কোড। এই কোডটা দিয়ে ভাই যে কাউকে আপনার কাঁদাতে পারবেন। যদি আপনার প্রিয় মানুষ কারোর সঙ্গে যদি কথা বলে, এই কোডটা যদি আপনার ডায়াল করে দেন তাহলে আপনাদের প্রিয় মানুষ, কোডটা ভাই খুবই গুরুত্বপূর্ণ। এই কোডটা দিয়ে যে কাউকে আপনার কাঁদাতে পারবেন, এমনকি হাসাতে পারবেন। এটা এমন একটা গুরুত্বপূর্ণ কোড। আপনার কোডটা কাজটা শিখে রাখুন, আপনাদের অনেক কাজ আসবে। কেননা এই কোডটা যদি আপনার প্রিয় মানুষের ফোনে যদি ডায়াল করে দেন, আপনার প্রিয় মানুষের ফোনে কেউ ফোন দিতে পারবে না, ওই ফোনে ফোন দিতে পারবে না, কিন্তু ওই প্রিয় মানুষ ফোন দিতে পারবে, কিন্তু ওই প্রিয় মানুষের ফোনে কেউ ফোন দিতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এটা কাজটা কী করে বা কীভাবে কাজটা করবেন এটা শিখিয়ে রাখুন। আর অবশ্যই ভাই টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখুন যে আপনাদের অনেক কাজ আসবে। কেননা এটা কোড ডায়াল করে আপনার যে কাউকে কাদা দিতে পারেন, এমনকি হাসাইতে পারেন। তো এখানে ধরুন যে আমি এই কোডটা ডায়াল মধ্যে এই কোডটা ডায়াল করে দেন, ডায়াল করে দিলে কী হবে, ওই সিমের মধ্যে কেউ কোনো ব্যক্তি ফোন দিতে পারবে না। এমনকি যদি কাস্টমার কেয়ারে যদি আপনার ফোন দিয়ে বলেন যে ভাই আমার ফোনে যে ফোন আসে না, এটা কী করবো, কোনোভাবেই আপনার কাস্টমার কেয়ার এখানে সাবমিট করে দিতে পারবে না বা আনলক করে দিতে পারবে না আপনি ছাড়া। তো এই কারণে আপনাকে বলবো এই কোডটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না ভাই। আপনারা মজা করতে পারেন কিন্তু কাউকে খারাপ কাজে ব্যবহার করবেন না। তো ধরুন এই কোডটা আমি ডায়াল করে দেবো এই সিমের মধ্যে। দেখেন এই সিমের মধ্যে ডায়াল করে দিলে কী হবে, এই সিমটার মধ্যে আজীবন কেউ আমাকে ফোন দিতে পারবে না। এই দেখতে পাবেন আমাকে কেউ আর ফোন দিতে পারবে না, আমি খালি ফোন দিতে পারবো, কিন্তু আমাকে কেউ এই নাম্বারে ফোন দিতে পারবে না। এইটা আপনারা প্রিয় মানুষের মোবাইলে করতে পারেন, যে আপনার প্রিয় মানুষ ফোন দিতে পারে কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে কেউ ফোন দিতে পারবে না, এই যে এই কোডটা যে ডায়াল করে দেন। তো আমি ডায়াল করার শেষে দেখতে পারবেন এরকম আপনাদের লেখা শো করলো। তো আপনাদের মাঝে এরকম শো করবে। এখানে দেখতে পাবেন উপরে একটা চিহ্ন দেখা যাবে, এই উপরে একটা চিহ্ন দেখা যাবে। এই চিহ্নটা দেখা হলে আপনি মনে করবেন যে আপনার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা লক করছিলাম, এই সিমের মধ্যে কেউ আমাকে আর ফোন দিতে পারবে না আমি ছাড়া। কিন্তু এটা আনলক কীভাবে করবো সেটা দেখাই দেবো। আনলক করার জন্য আপনাকে আবার এইটা ওপেন করে নিতে হবে। এবার আমি ওপেন করে নেওয়ার পর এখানে আপনার যে কাজটা করতে পারে, যে কোডটা লিখতে হবে, এখানে আপনারা #21, এইটা আপনারা অবশ্যই কোডটা লিখবেন। এখানে দেখতে পাবেন #21, এখানে আমি আনলক করব। এখানে আনলক করলে কী হবে, আমি সবাইকে ফোন দিতে পারবো, আমাকে ফোন দিতে পারবে। কিন্তু ওই কোডটা যদি আপনি ডায়াল করে দেন তাহলে কেউ আপনাকে ফোন দিতে পারবে না। আপনি ফোন দিতে পারবেন কিন্তু আপনাকে কেউ ফোন দিতে পারবে না। এটা লেখার পরে আপনি যে সিমটার মধ্যে আমি ডায়াল করে দিয়েছি, এই সিমটার মধ্যে এখন আমি ডায়াল করে দেবো। এটা ডায়াল করার সাথে সাথে দেখতে পাবেন আমার এখানে আনলক হয়ে যাবে। এই দেখতে পাবেন আনলক হয়ে গেছে, উপরে আমার টিক চিহ্নটা চলে গেছে। এইভাবে আপনারা আনলক করে দিতে পারবেন এই কোডটা ডায়াল করে। তো এটা আপনার কাজটা শিখে রাখুন ভাই, আপনার যে কাউকে মজা করতে পারেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভিডিওটা শেয়ার করে রাখবেন কী হবে, পরবর্তী অনেক কাজ আসতে পারে বা দেখে দেখে পরে কাজটা শিখতে পারেন বা কোডটা আপনারা শিখতে পারেন। 2024 সালে সেরা কোড ভাই, অবশ্যই কাজটা শিখে রাখুন, আপনার অনেক কাজে দেবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।